সকল প্রশংসা সেই মহান আল্লাহ তালার যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা প্রিয় এলাকাবাসী আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা ইউনিয়ন পরিষদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন এই নির্বাচন উন্নয়নের নির্বাচন এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন এই নির্বাচনে তথা আসন্ন সতেরো জুলাই দু তেইশ ইং আট নং কসকনকপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন্য জানু দরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই জনাব মোহাম্মদ শামীম আহমদ চৌধুরী বিএ জনাব মহম্মদ শামীম আহমদ চৌধুরীকে চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে চশমা মার্কাই চশমা মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা চশমা মার্কা সবার সেরা মার্কা চশমা মার্কা জনপ্রিয় মার্কা চশমা মার্কা শান্তি প্রিয় মার্কা চশমা মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা চশমা মারকাই সৎ ও যোগ্য প্রার্থী শামিম আহমদ চৌধুরী ভাইকে বেঁচে নিন শামিম ভাইয়ের চশমা মারকাই ভোর দিন শামিম ভাইয়ের সালাম নিন চশমা মারকাই ভোর দিন শামিম আহমদ চৌধুরীর আদব নিন চশমা মারকাই ভোর দিন যেখানে যাই সেখানে পায় সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী শামিম আহমদ চৌধুরী ভাই শামিম আহমদ চৌধুরীর দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা চশমা মার্কা উন্নয়নে অংশ নিন চশমা মার্কাই ভোট দিন উন্নয়নের শপথ নিন চশমা মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন চশমা মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এই রে মাঝে সিদ্ধান্ত নিন চশমা মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি চশমা মারকার বিজয়ের ধনী বিজয়ে অংশ নিন শামীম ভাইয়ের চশমা মার্কাই ভোট বিজয়ের মালা পড়বে কারা স্বামী ভাইয়ের ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়ন মুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ করতে চায় কি মোহাম্মদ শামীম আহমদ চৌধুরী ভাই ছাড়া আবার কি আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই শামীম ভাইয়ের চশমা মারকাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই চশমা মারকাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই চশমা মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে চশমা মার্কাই ভোট চাই পাড়াই পাড়াই বলে যাই চশমা মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই চশমা মার্কাই ভোট চাই যুবক ভাইদের বলে যাই চশমা মার্কাই ভোট চাই তরুণদের বলে যাই চশমাতে ভোট চাই সবাইকে বলে যাই চশমাতে ভোট চাই দাদা দাদি কে যাই চাষ মামারী কে বলে মামার চশমা কাই ভোট চাই পোপা ফুপি কে বলে যাই চশমা মামার ভোট চাই মামা মামিকে বলে যাই চশমা মার কার বিকল্প নাই চাচা চাচি কে বলে যাই চশমা মামার ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই চশমা মার্কাই আপনাদের সকলের মহামূল্যবান সমর্থন চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার্কা চশমা মার্কা এলাকা বাসীর মার্কা চশমা মার্কা সকলের প্রিয় মার্কা চশমা মার্কা জনপ্রিয় মার্কা চশমা মার্কা শান্তি প্রিয় মার্কা চশমা মার্কা মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা চশমা মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা চশমা মার্কা কি সুন্দর মার্কারি ভাই সে তো চশমা মার্কারে ভাই চশমা মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়া চশমা মার্কার রেখমান আল্লাহ তুমি দয়া বান শামিম আহমদ চৌধুরীর রেখমান প্রিয় এলাকাবাসী সাদাম মাট বঞ্জার শামিম আহমদ চৌধুরী ভাই নাম তার শামিম ভাইয়ের মার্কা চশমা মার্কা শামিম ভাই যোগ্য জয়ের মালা তারি হোক জয়ের মালা পূর্বে কারা চশমা মার্কার ভোটার যারা চশমা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া চশমা মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন চশমা মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা চশমা মার্কা মাগো তোমার একটি ভোটে মা চশমা মার্কা জিতেই যাবে মা তাই তো মাগো আমরা সবাই ভোট দেব মা চশমা মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক চশমা মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ চশমা মার্কা এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে চশমা মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ যদি লক্ষ্য থাকে অটু। হৃদয়ে হবে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে দেখা হবে দেখা হবে বিজয়ে